Hello and welcome back to my channel Nirvana চ্যানেলে আরও একবার তোমাদের স্বাগত। আজ চলেছি tirupati balaji দর্শনে। আজ 27শে এপ্রিল, তাই এখন আমরা সকাল সকাল ওয়েট করছি ক্যাবের জন্য, because আমরা ট্রেনে যাচ্ছি, Tirupati এক্সপ্রেসে যাচ্ছি। আর এইটা আমরা সম্পূর্ণ নিজেরা অর্গানাইজ করেছি, কোনো প্যাকেজ ট্যুরের সাথে নয়। সো তোমরা যারা আমাদের মতো নিজেরা যেতে চাইছো, ভাবছো যে একটু রিল্যাক্স করে যাবে, তো তাদের জন্য সব রকম ইনফরমেশান আমি ব্লগে দিয়ে দেবো, তোমরা শেষ অবধি ব্লগের সঙ্গে থেকো। সো চলো এখন ক্যাবে উঠে SMVT স্টেশনে পৌঁছে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এটা হলো আজকে গৌরবের outlook, full black with casual track with black tea. দাদা একটু দেখি। তো এখন আমরা ক্যাবে বসে পড়েছি, দিদি এইদিকে, এইদিকে গৌরব, সামনে দাদা। আমরা এখন চলেছি SMVTর পথে। চলো SMVTতে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা।
ও
ট্রেনে বসে গেছি, আর এই ট্রেনের নাম হলো Tirupati intercity express. Tirupati intercity express এটা ছাড়বে হচ্ছে 7:40-এ। তো এখন আমরা ওয়েট করছি, আর এটা আমরা সেকেন্ড সিটিংয়ে কেটেছি। সো চলো আবার ট্রেন চলতে চলতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
কে তিনজন জানি না,
দাদা চা ভালো? দাদা ফোনে ব্যস্ত।
দুধ চা খেলেই আসি, দেই কেমন হয়।
গৌরব এখন পাউরুটি খাচ্ছে, দেখো।
ওরা এখন হাসছে দেখো। আমরা ক্যান্সেল করবো কিনা বুঝতে পারছি না, খুব কনফিউজড আমরা।
কি ক্যান্সেল করবে ট্রিপটা, আমরা এখন অলরেডি অন the way.
20 minutes later.
কি?
বলো।
ও আচ্ছা, এই এখন অবস্থা খুব খারাপ, এত গরমের মধ্যে বাইরে মনে হচ্ছে আগুন ছুটছে। আমরা গিয়ে কি করব বুঝতে পারছি না। তার মধ্যে 1.5 ঘন্টা মতন ট্রেন লেট, অবস্থা খুব খারাপ। দেখা যাক এখন কতটা কি করতে পারি।
346 minutes later.
তো আমরা পৌঁছে গেছি আমাদের লোকেশনে। আর ট্রেন প্রায় অলমোস্ট 1 ঘন্টা দেরি ছিল, আর ভীষণ রোদ্দুর, তাই দেখো এইভাবে নিজেকে ঢেকে রেখেছি। আমার পার্সোনাল সাজেশন থাকলো তোমরা এই সময় এসো না, বাট ঠাকুর টানালে তো আসতেই হয়। যাই হোক, তো এখন যাচ্ছি হোটেলের দিকে, তো আবার হোটেলে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখন আমরা অটো করে চলেছি হোটেলের পথে।
এখন আমরা হোটেলের পথে, প্রচন্ড গরম, গরমে তামদায় আমরা জ্বলে পুড়ে মরে যাচ্ছি। এখনো অনেকটা রাস্তা, তারপরে গিয়ে হোটেলে দেখা পাবো, তারপরে দেখা যাক, তারপরে খাওয়া দাওয়া। খুব খিদে পেয়েছে।
এই হলো আমাদের হোটেল। এখানে আরো অনেক হোটেল আছে, এখানে হোটেলের অপশনস প্রচুর আছে। তোমরা অনলাইন অফলাইনে বুক করলে হোটেল এখানে পেয়ে যাবে। আর আমাদের হোটেলের ডেসক্রিপশন বক্সে আমি তোমাদেরকে ডিটেলস দিয়ে দেবো।
আমি সবসময় ভালোই বুক করি, বুঝেছিস?
সে তো নিশ্চয়।
আমি মানে ওই জন্যই ঝগড়াটা হলো, এতগুলো দেখে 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 বুক করেছি।
এই হলো আমাদের হোটেল রুম।
এটা ইয়ে কেন হচ্ছে?
20 minutes later.
তো সন্ধেবেলা এখন আমরা বেরিয়ে পড়েছি, আর এখন যাচ্ছি কিছু স্ন্যাক্স খেতে। তারপরে আমরা ডিনার করে আজকে আমাদের যেটা মেন কাজ সেটা আমরা করব, বিষ্ণু নিবাসনে যাব। সো এখন টুয়ার্ডস স্টেশনের দিকে এখন আমরা যাচ্ছি।
আর হোটেলে চেক ইন করে উঠতে উঠতে সব কিছু করে উঠতে উঠতে প্রায় 3:30 4টে বেজে গেছিলো। তারপরে আমরা জোম্যাটো থেকে খাবার অর্ডার করেছিলাম, করে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। এখন আমরা সন্ধ্যেবেলা বেরিয়েছি। সো চলো আবার ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখানে হোটেলগুলোতে এটা একটা সুবিধা আছে, তোমরা চাইলে জোম্যাটো থেকেও খাবার অর্ডার করতে পারো। ভেজ নন ভেজ দুটোর অপশানই তোমরা এখানে পাবে। আর এই হচ্ছে ইনফরমেশন আপাতত, বাকি মেন ইনফরমেশন সব কিছু তোমাদেরকে আমি এই ব্লগেই বলে দেবো, অ্যাজ ওয়েল অ্যাজ ডিসক্রিপশন বক্সে সব কিছু দেওয়া থাকবে, সো তোমরা ওখান থেকেও দেখে নিতে পারো।
রাইট নিয়ে পুরো
এখানে দেখো যে বাসগুলো তোমরা দেখছো, এই বাসগুলো তিরুমালা যায়। এখানে এসে তোমাদেরকে যে ফ্রি টিকিটটা সেটা তোমাদের কালেক্ট করতে হবে। এটা তোমরা Tirupati স্টেশন গেট নাম্বার 1-এর একদম সামনেই পাবে। এখানে তোমরা দাঁড়িয়ে ওয়েটও করতে পারো।
Up to 10 PM. 6টা অবধি দেয় রাত।
তো আমরা এখন ওখান থেকে ঘুরে এখন আমরা টুয়ার্ডস আমাদের হোটেলের দিকে যাচ্ছি। আমাদের হোটেল থেকে এখানে ডিস্টেন্স হচ্ছে 1 কিলোমিটার। তো যেটুকুনি ইনফরমেশন পেয়েছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। বিষ্ণু নিবাসনের কাউন্টার ওপেন হয় হচ্ছে 4 AM, কিন্তু লাইনটা আমাদের রাত্রি 12টা থেকেই দিতে হবে, কারণ অলরেডি আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে এখানে প্রচুর মানুষের ভিড়।
এটা বেটার, এটা অথেন্টিক। তারপর হ্যাঁ, এটা পনির।
পানি সোডা না?
আরো আরো আলাদা আলাদা ফ্লেভার আছে, লেমন আছে, ব্লুবেরি আছে, রাসবেরি আছে। খেয়ে দেখ।
আমরা এখন কিটক্যাট খাচ্ছি, তোমরা কি কেউ কিটক্যাট খেয়েছো? খুব গরম এখানে, আমাদের 12টার সময় লাইন দিতে হবে, কটার সময় টোকেন পাবো জানি না।
খুব কষ্ট, দেখি কতটা দর্শন করতে পারি।
তো আমরা এখন ডিনার করতে বসেছি, একটা পাঞ্জাবি রেস্টুরেন্টে এসেছি, পিওর ভেজ। অনেকদিন বাদে মনে হলো যে একটু পাঞ্জাবি খাবার দাবার একটু ট্রাই করবো। সো এখন আমরা খেতে বসেছি।
ভাইয়া স্যালাড মিলেগা?
সো চলো আবার খেতে খেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
মির্চি আর পেঁয়াজ। হ্যাঁ হ্যাঁ, না খেয়ে একটু হাঁটবো, তারপর হোটেল যাব, তারপর মির্চি দিই আর তারপর গিয়ে একটু ইয়ে টিয়ে করে তারপর বেরিয়ে যাবো। তারপর 12টা ধর 11:30 11:45-র দিকে হাঁটতে হাঁটতে বেরিয়ে যাবো। লাইন দেওয়া আছে, ওখানে লাইন দিতে হবে।
এটা খেতে শুরু করুন, নাহলে কিন্তু পুরো ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
20 টাকা পার টিকিট, তার মানে 480, 300 টাকা ফেরত পাবে। 300 টাকা ফেরত, এখানে কত লাগছে? 500, 500, 2300 টাকা লাগবে।
এখন বাজে রাত্রি 12টা। আমরা এখন বিষ্ণু নিবাসনের দিকে যাচ্ছি। ওখানে আমরা এখন ওয়েট করব 4 আওয়ার্স মিনিমাম, কারণ ভোরবেলা 4টের সময় ওখানে কাউন্টার ওপেন হবে। তো সেই জন্য আর কি এখন আমাদের লাইনে দাঁড়াতে হবে, বসে থাকবো আমরা ওখানে। সো চলো, লম্বা সময় অপেক্ষা করতে হবে। অপেক্ষা করতে করতে আবার কাউন্টার ওপেন হলে তোমাদের সঙ্গে তখন দেখা হবে।
এখন এই জায়গাটা ছাড়বে না, this is our spot.
তুমি তো জলটা আনতে দিলে না,
আমি
ভালো লাগছে তো?
I am enjoying the process. আমার ভাল লাগা খারাপ লাগা কিছু না, আমি ঠাকুরটা দেখতে পারলেই হবে।
বাস,
জীবনে অনেক কষ্ট তো করতেই হবে। ব্যাস চলো সিট আপ হয়ে যাক 4-5টা। এই হাফ প্যান্টটা পরে
জুঁইয়ের গন্ধ, জুঁই।
ঘুমের ঘোরা সবই চন্দন।
হ্যাঁ, এত উপরে লাগেজ ফাগেজ নিয়ে ঢুকেছে। আমি তো বলছিলাম স্যার তখনই লাইন লাগানো দরকার ছিল, তখন তো লাইন লাগাচ্ছিল।
হ্যালো ফ্রেন্ড,
এ করতে আস না রে এসব।
আজকে আমরা এই জায়গাটা মিউট।
সো ফাইনালি আমরা টিকিট পেয়ে গেছি, টোকেন পেয়ে গেছি। অলমোস্ট 3 ঘন্টা প্রায় লাইনে দাঁড়িয়েছিলাম, আর এখন হোটেলের দিকে ফিরছি। আর কালকে আমরা দর্শনের জন্য যে টাইমটা পেয়েছি সেটা হচ্ছে রাত্রির 8টায়। রাত্রির 8টার স্লট পেয়েছি আমরা। তো চলো আবার হোটেলে পৌঁছে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। হ্যালো, ডে 2-তে সবাইকে welcome. যদিও অলরেডি ডে 2-তে আমরা তোমাদের সঙ্গে কথা বলেছি। এখন বাজে বেলা 12টা, আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। ঘুমিয়ে নিয়েছি because আজকে তো রাত্রে ঘুম হবে না। তো এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে।
তারপরে 4টে গিয়ে টোকন পেলাম, টোকনের স্লট দিয়েছে রাত্রে 8টা।
কি গরম রোদ্দুর দেখেছো? এখন বেলা 12টা বাজে, ভীষণ রোদ্দুর গরম, লু বইছে। আমরা আজ রাত্রির 8টার স্লট পেয়েছি, তো আমরা এখান থেকে বিকেল 5টায় রওনা দেবো। এখন ব্রেকফাস্ট করছি, তো তারপরে চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো এখন বাজে বিকেল 5টা আর আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি মন্দিরের দিকে। সো ফার্স্ট এখন আমরা যাব স্টেশন, ওখান থেকে তিরুমালাগামী যে এসি বাসগুলো রয়েছে সেখানে আমরা টিকিট কাটবো। সো চলো আবার স্টেশনে পৌঁছে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর মন্দিরের আউটফিট কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সেগুলো আমি তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। বাট ওভারঅল হচ্ছে ছেলেদের 3টে অপশান আছে, ধুতির সাথে শার্ট অথবা ধুতি পাঞ্জাবি অথবা পায়জামা পাঞ্জাবি। আর মেয়েদের জন্য দুটো অপশান আছে, শাড়ি আর না হলে তুমি সালোয়ার পরতে পারো। তো চলো আবার স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর বাসের টিকিটের সমস্ত প্রসেস অ্যান্ড ডিটেলস সব কিছু আমরা ওখানে তোমাদের সঙ্গে শেয়ার করব।
Here we go. I see the light inside you, brighter than the skies. Hold on, just let us escape and fly away tonight.
তো সুতরাং আমরা এখন জাস্ট 20 মিনিট বাসে চড়ার পরে এখন একটা স্পটে এসেছি, যেখানে সেকেন্ড টাইম আপনারা টিকিট, মানে আপনারা বোর্ডিংয়ের টাইম আগে টিকিট না কাটুন, এখানে এসে কাটতে পারবেন। আর আগে কেটে থাকুন তাহলে এখানে বসে থাকবেন, ও টিকিট কালেক্টর এসে আপনার টিকিটটা চেক করবে, তারপরে এখান থেকে জার্নিটা স্টার্ট মেন।
বাস থেকে নেমে এখানে আমাদের চেকিং হলো। এখানে লেডিস আর জেন্টসদের সব কিছু চেক হয়, লাগেজ পত্র সব কিছু চেক করে এবার আমরা আবার বাসে উঠবো।
খুব ভালো লাগলো প্রসেসটা, এন্টারিং প্রসেসটা, হাই সিকিউরিটি। আমরা বাস থেকে নেমে সব লাগেজ, তারপরে এমনি বডি চেক হলো, ভালো লাগলো, বেশ সুন্দর।
তিরুমালা পর্বতে আমরা উঠছি। আর দেখো রাস্তাঘাট ভীষণ সুন্দর। তো এখন আমরা বাস থেকে নেমে পড়েছি। বাস থেকে নেমে পড়ে আমরা এখন ATGH circle পয়েন্টের দিকে যাচ্ছি। আর অন the ওয়েতে এরকম ঠাকুরের অনেক জিনিসপত্র পাওয়া যায়, এরকম একটা মার্কেট রয়েছে, কেনাকাটা এখান থেকেই করা যেতে পারে এবং সেই সামগ্রী ভেতরে নিয়ে যাওয়া অ্যালাউও রয়েছে। তো এটাই হলো ATGH circle point. এখান থেকে ফ্রি বাস পাওয়া যায়, যেটা আরও 1 কিলোমিটার নিচে নামতে সাহায্য করে, বা তোমরা চাইলে এখানে প্রাইভেট গাড়িও বুক করতে পারো।
আমাদের মিটিং পয়েন্ট ছিল এটিজিআই সার্কেল পয়েন্ট। এখান থেকে ফ্রি বাস ছাড়ে, যেটা আরও 1 কিলোমিটার মন্দির অবধি পৌঁছতে সাহায্য করে। কিন্তু এরকম প্রাইভেট গাড়িও রয়েছে, সেখানেও তোমরা সেই গাড়ি করেও যেতে পারো। কারণ বাস আসতে অনেক সময় লাগাচ্ছিল, সেই জন্য আমরা ডিসিশন নিলাম যে এরমভাবে আমরা গাড়ি করেই যাব। তো সেই জন্য এখন আমরা গাড়িতে যাচ্ছি। এমনিতে 30 রুপিস করে হয়, আমরা একটুখানি 4 পিপল বলে আমরা 25-এ রাজি করালাম। এই পথ দিয়ে এবার আমাদেরকে হেঁটে যেতে হবে। 1 কিলোমিটার চলে এলাম আমরা, এবার হেঁটে যাওয়া শুরু। সো যতটা পারবো তোমাদেরকে আমি দেখাবো ভিডিওতে।
এখন বুঝতে পারলাম ফুল ফর্মটা হচ্ছে এসএসডি মানে হচ্ছে স্লটেড।
স্লটের সর্বদর্শন। আমাদের এখন যাত্রা শুরু হলো টুয়ার্ডস মন্দির। চলো দেখ, এরকম রোড করা রয়েছে, এরকম শেল্টার রোড করা রয়েছে। এখানে লাস্ট মোবাইল জমা দিয়ে দিলাম, এরপর আর তোমাদের সঙ্গে আমার কোনো কানেকশন থাকবে না। সো চলো আবার মন্দির থেকে দর্শন করে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, দর্শন হয়ে গেল। অলমোস্ট 3-3.5 ঘন্টার মধ্যে দর্শন আমাদের কমপ্লিট। এখন আমরা বেরোচ্ছি, ওয়ে টু এক্সিট।
গাড়ি নিয়ে 100 টাকা দিয়ে গেলাম না, এখন ওখানেই যাবো আবার, ওখান থেকে আবার ভেতরে গিয়ে তারপর নিতে হবে জিনিস।
এখন আমরা কাটা ছিল শেষাদ্রি এক্সপ্রেসে। শেষাদ্রি এক্সপ্রেসে স্লিপারে আমাদের রিটার্ন টিকিট কাটা ছিল। আর এর সাথে সাথে আজকের ব্লগও এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে আবার পরের ব্লগে। ততদিন স্টে টিউনড, ভালো থেকো, সুস্থ থেকো।
एक पल का जीना फिर तो है जाना, तोहफा क्या लेके जाइए दिल ये बताना। खाली हाथ आए थे हम, खाली हाथ जाएंगे, बस प्यार के दो मीठे बोल झिलमिलाएंगे। तो हंस क्योंकि दुनिया को है हंसाना, ऐ मेरे दिल तू गाए जा, ए आए आओ।